আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমরা গাবতলী গরু ছাগলের হাটে। গরু ছাগলের হাটে চলে আসলাম। তো আমরা আসলাম আগে ছাগলের দিকে। তো অসাধারণ ছাগলগুলা, দেশি ছাগল, খুবই সুন্দর এবং দেখার মতো। আপনারা দেখুন সামনের দিকে, মানে অনেকটা দেখার মতো। আর এগুলো এখন আর কি জমজমাট হয় নাই, তো হবে সামনে ইনশাল্লাহ, আরো জমজমাট হবে। এখন কম ছাগল গরু এগুলা খুবই কম আছে, তো সামনে আরো জমজমাট হবে। তো সামনে ভিডিও দেখতে থাকুন আর সাথেই থাকুন।
3টা 10 মিনিট হয় ওনার ভিডিওতে দিয়ে দেবো।
আপু একটু সরেন।
নেট দেনা, নেট দেনা।
তো দেখতেই পাচ্ছেন ছাগলদের ঘাস এনে দিচ্ছে, ঘাস খাচ্ছে ওনারা। ও সরি সরি, ছাগলদের ঘাস এনে দিচ্ছে, ঘাস খাচ্ছে। তো অসাধারণ দেখতে পাচ্ছেন কত ছাগল এদিকে। ছাগলকে মাপ দেওয়া হচ্ছে, বেচা কেনা হচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে মাপ দেয় জিনিসটা, ওজন দিয়ে মাপে। তো দেখতে পাচ্ছেন
ঠিক আছে আমার
23 কেজি, 23 কেজি।
23 কেজি হয়েছে ছাগলটার ওজন, 23 কেজি হয়েছে।
রাখ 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 রাখ, খারাপ খারাপ খারাপ।
অসাধারণ,
23 কেজি নামা নামা নামা, 23 কেজি, ঠিক আছে।
23 কেজি। তো বন্ধুরা এগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর শিংওয়ালা, অনেক বড় শিংওয়ালা আর অসাধারণ, নেসটা অনেক বড় আর দেখতেও অনেক সুন্দর আর অসাধারণ। তো এইগুলোর নাম কি জানি? ভেড়া। এগুলার নাম হলো ভেড়া। আর শিংগুলো দেখছেন, এগুলা গুতাগুতিতে খুবই স্মার্ট বয় আর খুবই ভালো। আপনাদের পুরোটা ঘুরে দেখাই, অসাধারণ। অনেক ছাগল এদিকে আছে আমার কাছে। তো বন্ধুরা এই পাশে অনেক ছাগল দেখেন কি সুন্দর অসাধারণ। এগুলা ছাগল না, এগুলা হলো ভেড়া বলে, ভেড়া। তো কিছু মনে করবেন না, আমার তেমন একটা জানা নাই। এদিকে হলো রাম ছাগল, আর এটা শিং দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আর এটা বিশাল বড়, অসাধারণ। এদিকে সব সিরিয়াল দেওয়া আছে। আপনাকে তো আগেই জিনিসটা জানিয়ে দিছি, গাবতলী আসবেন, গাবতলী আসলে ছাগলের হাট পেয়ে যাবেন। ছাগল, পশু, ছাগল, গরু টরু সবই আছে, উট সাথে আছে। তো এগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভাই ছাগল কি সব আপনার? ওনাদের না? ও, এই পাশেও দেখেন। তো বন্ধুরা এদিকেও আছে বড় বড়, অনেক বড়। এগুলা কি খাসি নাকি? শুয়ে রয়েছে বোঝা যায় না। তো এগুলা দেখেন অনেক বড়, ওইটা তো বিশাল বড়। এগুলাও দেখতে পাচ্ছেন কত সুন্দর সিংওয়ালা, হ্যাঁ পুরাই গরুর সমান, যেমন দেখার মতো। এই পাশটাও অনেক আছে, আমরা ওই পাশটা বাইরে যাবো। এটা চার দোকান না? আপনি কইরা কেন? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হলো সব ছোট ছোট ছোট, তাদের ফ্যানও সেট করে দেওয়া হয়েছে গরমের জন্য। এগুলো দেখতেছে।